বাবা, মশা মশা কামড়ে দিয়েছে বেইমানের বাচ্চা, তোদের আমি খেয়ে ফেলবো। আমার নাম অভিমন্যু নাগ, বালি পোড়া নয়, জল ঢালা নয়, আমি থানা ছোট বাবু। আমি যে এলাকায় পা দিই সে এলাকায় গুন্ডা মস্তানরা হেগে মুতে ফেলে, কিন্তু সে এলাকায় খুন মার্ডার হলে আমি নিজে হেগে মুতে ফেলি। পুলিশের চাকরি মানুষ করে, থানায় যত ঝামেলা। টয়লেটে বসে আছে, একটা মেয়ে ফোন করেছে, বলে স্যার আমার স্বামী আমার সাথে সংসার করবে না, আমাকে ডিভোর্স দেবে বলছে। তা আমি কি তোমার স্বামী হবো? ডিউটিটা কোন বাবা করবে, কোন বাবা করবে? একটা মা ফোন করেছে, বলে স্যার আমার ছেলে আমার ভাত খাবার দেবে না বলছে, তা আমি কি তোমার ছেলে হবো? ডিউটিটা কে করবে, ডিউটিটা কে করবে? এদিকে নেতারা ঘুমাচ্ছে আর দারোগাবাবু ডিউটি দিচ্ছে। কোথাও যদি গন্ডগোল বাঁধবে বলে হ্যালো দারোগাবাবু চলে। পুলিশের চাকরি মানুষ করে, এর চেয়ে ট্রেনে হকাতি করা অনেক লাভ আছে। যাই হোক, আজকে ডিউটিটা কম আছে, আজকে ফেলু নাপিতের কাছে গিয়ে আমি দাড়িটা কামিয়ে নিই।
বাবা তুমি এমন ভাবে আসতে মানে ইঁদুর আসতে। এ কি মারলেন কেন?
তুই হাইলি কেন?
তুমি হাসতে বলে হাসতেছি।
আমি পুলিশ, আমি হাইব, তুই হাইবি কেন?
না ভুল হয়ে গেছে।
ফেলু ভালো আছি?
হ্যাঁ ভালো থাকবো না।
হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি, তুই ভালো আছিস কেন?
তুমি ভালো আছো তো?
মরে যাইনি?
এই ইনসাল্ট করছেন আমাকে।
ইনসাল করছি নি, বেমিসাল করছি।
তোমার কথা সবাই বলছিলাম।
আমার কথা বলছি?
হ্যাঁ হ্যাঁ বিড়ি খাবো না।
ফেলু বিড়ি খাস? একটা বিড়িতে তো এক পিস
এ না বিড়ি ফিড়ি কি খাবে খাও দিনি।
বিড়ি খাই জানি, ফ্রিটা আবার কি?
ওটা মুড়ি দিয়ে তৈরি, চুল দিয়ে তৈরি,
আর বিড়ি, বিড়িটা যখন চুল দিয়ে তৈরি ওটা তুই আমাকে দে, আর ফ্রিটা তুই খা।
তা হোক যেটাও খেলে হলো।
কাট কাট কাট, ভালো করে কাট, লাগা লাগা লাগা।
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে বাবা? ব্যাগ দিচ্ছ কেন? গালটা বন্ধ করে মাছি ঢুকবে।
এই বলছিলাম ফেলু, আমার কেমন দেখতে বলতো?
বলুন। পুরো বানরের মতো।
সবাই আমার কুকুরের মধ্যে দেখতে বলে, তুই বানর বলি কেন? তুই আমার কুকুরের মধ্যে দেখতে বলবি।
ও আমার দেখার ভুল হয়েছে হয়তো।
হ্যাঁ কাট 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 কাট।
হ্যাঁ এই স্যার মুখটা ফোলান দেখি একটু।
হ্যাঁ
বাবা পুরো হনুমানের বাচ্চা।
তুই আমার হনুমান বললি কেন? তুই আমার বজরংবলী বলবি। ঠাকুর দেবতা আর কি পাটি ছাড়ি দেবো একদম।
হ্যাঁ ওই টাকা বাকি ছিল।
কাট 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 কাট। বলছিলাম ফেলু, তোরা নাপিত, তোরা বড় ধূর্তু তাই না?
বলুন। এই কেন?
কারণ তোরা এক পোঁচে হাজার চুল কাটিস তো, ওই জন্য বললাম আর কি,
ওই জন্য বলছেন।
কিছু মনে করিস নি।
আচ্ছা স্যার, এই তোমরা পুলিশ, তোমরা খুব ঘুষ খাও না গো?
শালা যত বড় মুখে তত বড় কথা, ছোট মুখে বড় কথা, পাটি ছাড়ি দেবো একদম। সাবধানে কথা বল।
এই খাও বলে বলেছি তো নাকি?
হ্যাঁ শুন, দুটো মিষ্টি খাতে পারি না, সাবধানে কথা বল।
আচ্ছা স্যার, ওই ঘুষের টাকাগুলো নিয়ে কি করো গো?
হ্যাঁ
এই ওটা কি?
মানে মায়ের ভোগে ঢুকিয়ে দিই।
বাবা তুমি এমন ভাবে দেখাচ্ছ আমি কোথায় কি মারতেছে নাকি?
কাট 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 কাট। বলছিলাম ফেলু, যেটা দিয়ে আমাকে দাড়ি কাটছিস সে ব্লেডটা নতুন না পুরাতন?
বলুন। এই 5-6 দিন হচ্ছে।
শালা পাড়ি ছাড়ি দেবো একবার। ব্লেড চেঞ্জ কর, চেঞ্জ কর।
না শান দিয়েছি।
তুই কি ডাব গাছ ছাড় দিয়েছি নাকি?
না শান দিলে লাভ হয় ভালো।
নে কাট, সব মাফ করে দিলাম। এই বলছিলাম ফেলু, এই থানায় কদিন চুল দাড়ি কাটছিস?
বলুন। আরে কতদিন কি এই থানার রান্নাঘর জন্ম হয়েছে?
থানা রান্নাঘরে তোর জন্ম? তা তোর আধার কার্ড হয়েছে?
হ্যাঁ। তাদের কাজটা কে করবে?
কেন তোর বাবা নি?
সে কুত্তার বাচ্চা জন্ম দে পাইলেছে,
তা তোর বাবা যদি ধরতে পারিস কি করবি?
তার সব ছিঁড়ে নেবো,
এ কি ছিঁড়ে নিবি, কি ছিঁড়ে নিবি?
তার মাথার চুল সব ছিঁড়ে নেবো, কিচ্ছু রাখবো সব সাদা করে দেবো একেবারে।
তা মাথা চুল ছিঁড়বি, বগলে চুল ছিঁড়িনি কেন?
বগলের চুল ছিঁড়ে কি হবে?
মানে কাট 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 কাট। এই বলছিলাম ফেলু, একটা কথা বলছি কিছু মনে করিস নি?
বলুন। না।
এই থানা স্টাফ কে কেমন, এদের ব্যবহার কেমন,
হ্যাঁ। ও তোমাদের থানার স্টাফ কে কেমন?
কে কেমন বলে রে?
হ্যাঁ আমি এই কথা বলি আর তুই দক করে ওঠো।
না আমরা আইনের লোক, আমরা জব করি না, আমরা জব পাঠ করি।
ও তোমরা দক করো না?
এই বল না রে, আমাদের থানা স্টাফ কে কেমন?
না বাবা বলার দরকার নেই, আর কেলানি খাওয়ার দরকার নেই।
এখন ছোটবাবু বসে আছে, তোর কে কেলাবে রে? তুই বল না রে, বল না রে, থানা স্টাফ কে কেমন,
ও তুমি তাহলে শুনবে। তোমাদের থানার স্টাফ কে কেমন?
কে কেমন বল না রে।
কে কেমন সব শালা ঢেমন। ও মা ওই দক করে উঠেছে। ও বাবা বলতে চাই তুই জোর করে আমার বলালে। ও বাবা ভুল হয়ে গেছে।
তোর দাড়ি ফেলার গোষ্ঠী মারি। হ্যাঁ আমরা পুলিশ আমরা ঢামন, সারা যত বড় মুখ নেই তত বড় কথা, তোর ব্যবস্থা করছি।
বাবা ও মা ও ও তুই তুই একে আছো।
তুই কি মনে করছিস তোর আজ শেষ করে ফেলবো? তাহলে আমি কি?
ও মা মুখতে বার হয়ে গেছে, ওটা আমার ভুল হয়ে গেছে গো। ও আরে
এ লকআপটা খুলে দে, আমি নিজে লকআপে ঢুকবো, শালা কোনো আসামি আর ঢোকাবো নি। হ্যাঁ আমরা পুলিশ আমরা ঢামন, তুই ম্যাডামের কাছে চল, তোর ব্যবস্থা করছি। তুই কি মনে করছিস? ওই শালা অভিমন্যু না, বালি পোড়া নয়, ঢেমন ঢেকড়া নয়, আমি থানা ছোটবাবু মিনিমাম 1 লক্ষ ছবলের ছবি।
তা কি হয়েছে? ও বাবা রে,
ওই শালা আমরা ঢেমন হই আর বামন হই, তুই বলার কে?
নাপিত! এ শালা চুল্লু করে নাপিত, বাংলা করে নাপিত, লাখ করে নাপিত, এই এলাকার সবচেয়ে বড় নাপিত ফেলু। আমার সঙ্গে লাগলে মুখ হয়ে যাবে আলু। ও মা মুখতে বার হয়ে গেছে।
আমার না, আমার আলু দোষ আছে, নাপতে কথা জানতে পারলে কি করে বলে দিনি?
ও মা,
হ্যাঁ আমরা পুলিশ আমরা ঢামন, তুই ম্যাডামকে চল, তোর ব্যবস্থা করছি। তুই কি মনে করছিস? ওই সালাম মারবো এখানে, লাশ পড়বে সেলুন দোকানে, চল।
ও নদী তুমি বলো কি করে পথে চলো, আমাকে শেখাও পথে চলতে। নদী তুমি বলো কি করে পথে চলো, আমাকে শেখাও পথে চলতে। ওই উচ্ছল গতি চঞ্চল মতি স্রোতের মতো চাই চলতে।
উচল গতি চঞ্চল মতি স্রোতের মতো চাই চলতে। নদী তুমি বলো, নদী তুমি বলো, নদী তুমি বলো। নদীর মতো বাঁকা পথে চলবে না, এবার থেকে আমরা সোজা পথে চলবো, কারণ আমরা সরকারি চাকরি করি। স্বামী স্ত্রী দুজনে সরকারি চাকরি করি। স্বামী থাকে মেদিনীপুরে আর আমি থাকি এই দক্ষিণ 24 পরগনায়। তার সময় নিয়ে আমার সঙ্গে কথা বলার, হ্যাঁ আমিও তাকে বলে দিয়েছি সময় দেওয়ার লোক আমি ঠিক খুঁজে নেবই। এই উঠে দাঁড়া বলছি, উঠে দাঁড়া। ছোটবাবু, এ আপনাদের কি অবস্থা?
কেন
এক পায়ে দাঁড়িয়ে আছে, এক পায়ে দাঁড়িয়ে নেই, আপনি দাঁড়িয়ে কাটেন কেন?
না চিতে না ওটা বন্ধু দাড়ি কাটবো না।
ও স্যার তুমি চিতায় উঠুন, ওই প্যান্ডেলে ওঠো।
ছোটবাবু আপনি ওকে মারছেন কেন?
আচ্ছা আচ্ছা মারবো না। ও কি বলে জানিস?
কি বলেছে?
এই শালা বল, বল শালা বল,
কি বলি কি বলি যায়?
এই তোকে ছোটবাবু মারছে কেন?
হ্যাঁ আমি ওই কথা বলি আর তুই দক করে ওঠো।
আমি ম্যাডাম, আমি স্যার নই, আমি দপ করি না।
ও তুই দক করো না, তুমি তাহলে শুনবে।
না আমি শুনবো।
এই ছোট বাবাকে দাড়ি কাটতে জানো?
ভালো কথা,
দাড়ি কাটতে বলতে ফেলু তুই বলদিনি আমাদের থানার স্টাফ কে কেমন, তাই সেই কথা বলে দিবি।
তা তুই বলবি?
বাবারে বলতে নাকি, বলতি তো নাকি, তুই বলতি তো নাকি, ইচ্ছা মতো মারতে রে বাবা খাবার পেয়েছে, তাই বলতি তো নাকি।
শালা আমি ভুল ব্যাট।
এই বল।
আমি বলি থানার স্টাফ কে কেমন, সব শালা ঢেমন।
কি ছোট মুখে বড় কথা?
ম্যাডাম
ছোট বাবু আপনি এখন দাঁড়িয়ে আছেন, ওকে মেরে লাগাবো ঢুকে দিন।
আমরা পুলিশ আমরা ঢামন, আমরা সবচেয়ে বড় মস্তান, আমরা মানুষের আইন রক্ষা করে আমরা ঢামন। তো শালা মেরে আজকের মাথা ফাটিয়ে দেবো।
আমার গর্ব শুধু কেউ আমার চেয়েও সুখী নেই। কাঁদতে পারি যেমন আমি হাসতে পারি তেমন, সারা পৃথিবীকে তাই ডেকে ডেকে বলে চলি সব। কিছুতেই আমি অনেকই পেয়েছি দুটি হাতে বাড়িয়ে। ও আ ও আ।
এ ভাই তুই পচা মেরে ফেল দেবে।
এই তুই তো আবার তুলকে তুই আমার করে পাইতি।
তা কি আছে?
সব থেকে বড় কথা থোত বাবু নরকের কি তা তুলকে তুই আমার করে পাই থোদা।
ও মা ওই দেখো, ও বাবা রে
কি আমি নরকের কীট? আমি কি করি তোর কি করেছি? আমি নরকের কীট? আমি গঙ্গার চেয়ে বেশি পবিত্র, আমি নরকের কীট?
এ বাবা, থোত বাবুর একপারে দাঁড়িয়ে আতে একপারে দাঁড়িয়ে পুরো হেগো পাঁতুর মতো লাগতে। এই তুই এখানে আতি, তুই থেবারে থানায় খুলি দিলি না
এই এই পাগলি কায় কি বলছিস? এই পাগলি আমি কি খুলেছিলাম?
কেন? আমার কেতের ফাইল।
ও আচ্ছা সে কথা বলি তো। ছোট বাবু আপনি ওখানে দাঁড়িয়ে আছেন, ওকে মেরে লাগাবে ঢোকান।
হ্যাঁ হ্যাঁ, পুলিশের বড় বড় কথা বলা, তো ছাড়া মেরে আজকের মেরে ফাটিয়ে দেবো না।
ওই ভাই তো মার গেল।
ও স্যার, আমি নাই ভুল দেখি, রাস্তা পাগলি কি ভুল দেখেছে?
এ পাগলি, তুই এখান থেকে চলে যা। ওরা একজন লাঠির বাড়ি মেরে ও শেষ করে দেবো। ও কি মনে করছে সালা, যত বড় মুখ তত বড় কথা।
না মারবেন না, না। এই ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, আমি চলে যাই।
লাঠির গুঁতোয় বলবি রে তুই বাপের ভাইরা ভাই,
এ বাবা কি বাজে কথা বললো দেখ, ওর বাবা তো তোর ভাইদা ভাই হবে, ওর মা তোর কি?
ওর মামা শালি।
এই ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, আমি চলে যাই।
লাঠির গুঁতোয় বলবি রে তুই বাপের ভাইরা ভাই।
না না মারিস না, পাবে ও যন্ত্রণা, না না মারিস না, পাবে ও যন্ত্রণা। কত রাত কেটে গেল বাজে নিশানা।
কি তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা। তোর বিয়ে করার ইচ্ছে হচ্ছে? তোর সানাই বাজানোর ইচ্ছে হচ্ছে? সানাই যদি শুনবি তো চলে যা বংশীধর কানাইয়ের কাছে।
এই ছেড়ে দে মা, ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, আমি চলে যাই।
লাঠির মুঠোয় বলবি রে তুই বাপের ভাইরা ভাই।
ছোটবাবু, আপনি কি জানেন এদের মতো কিছু চ্যাংড়া ছেলেদের জন্য পুরো পুলিশ ডিপার্টমেন্ট অশান্তি চলছে, আর আপনি আমাকে শালু দেখাচ্ছেন? দু চার গা দিয়ে লাগাবে ঢুকে দিন।
না,
আমি যেখানে প্রথম পা রাখি সেখানে আমি প্রথম মুতে ফেলি, তারপর ভয় পেয়ে পালিয়ে যাই।
এই কেন?
ম্যাডাম আপনি আমাকে সাহায্য করুন, ও সালাদ মেরে মাথা ফাটিয়ে দেবো।
না বিতল বড় দুঃখ জানে ওরে সবাই,
আর এরা সবার বিচার করে, এদের বইয়ে ঠিক নাই।
হ্যাঁ ঠিক বলেছে, হ্যাঁ ঠিক বলেছে।
ও মা, মুখটা বার হয়ে গেছে। ও স্যার ভুল হয়ে গেছে। ও বাবা, আর বলবো নি, কোথা কি বলে ফেলবো। হায় হায় রে, ও মা কি হয়েছে?
লালবাজার কন্ট্রোল রুম, দিল্লি রেডি, সমস্ত পুলিশ ডিপার্টমেন্টকে বলছি, নাপতে বলছে পুলিশের বয় ঠিক নাই, আমি পাগলা হয়ে গেছি, ওর আজকের কামড়াবো
ও মা, না ঠিক আছে। ও বাবা কি হলো? ও বাবা কামড়াবেন না স্যার। ও বাবা রে, শালা পুলিশের কি গা উঠলো নাকি?
এটা কি ঢ্যাঁড়স বাগানে পুলি নাকি বললে?
তো মেরে ফেলবো। এ শালা পুলিশের বই ঠিক নাই, এই শালা পুলিশের বই ঠিক থাকুক না থাকুক, তুই বলার কে?
ও স্যার তুমি রেগে যাচ্ছ কেন? ওই ম্যাডামের স্বামী মেদিনীপুরের সবার বিচার করে ঘুরছে, আর ম্যাডাম দুপুরবেলা করে মেজবাবুর ঘরে জামা কাপড় ছাড়ছে।
হ্যাঁ
ও বাবা ওই রেগে গেছে। ও বাবা রে, কোথায় কি বললো বাবা।
ম্যাডাম আপনি আমার ঘরে জামা প্যান্ট কেন খোলেননি? আমি তো ওখানে ঘুমাচ্ছিলাম। আপনি কিন্তু বড় মাপের ভুল করলেন। এবার থেকে যেদিন জামা প্যান্ট খুলবেন আমার ঘরে খুলবেন, নইলে আমার মরা মুখ দেখবে।
না বিতল বড় দুঃখ জানে ওরে সবাই।
এরা সবার বিচার করে, এদের বইয়ে ঠিক নাই।
ও কথা বলিস না, ওরা যে হাই না, ও কথা বলিস না, ওরা যে হাই না। উনি আমার বলেছিল হবে ধরম ভাই।
এ পাগলি ধরম ভাইয়ের ব্যাপারটা কি রে?
এ থাবা তুই জানি না ওই থ্যাত এবারে বাঁধ বাগানে কি করতে গিয়ে ধরা পড়লে থুতে তো আমার কোলে মাথাতে বলে পালি বাতা, আজকে থেকে আমি তো ধরম ভাই।
এবার আমি কোনদিন ধরা পড়িনি জানি, এই প্রথমবার ধরা পড়েছি। এই প্রথমবার ধরা পড়েছিলাম বলে তোর কোলে ধরম ভাই হিসাবে আমি লুকিয়েছিলাম।
এই ছেড়ে দে মা, কেঁদে মাছি, আমি চলে যাই।
লাঠির গুঁতোয় বলবি রে তুই বাপের ভাই।
এইটা তুই সেখান থেকে লাতির গুঁতো দেখা দিত তো প্যানে তেন কথা।
এ বাবা, ছি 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 ছি। ও স্যার, আমরা নাপিত চুল কেটে খাই, কিন্তু কারোর পকেট কেটে খাই না।
হ্যাঁ আমরা পুলিশ, আমরা পকেট কেটে খাই, তারা যত বড় মুখ নেয় তত বড় কথা।
তুমি রেগে যাচ্ছ কেন? ওই জন্য মানুষ কথায় বলে, পড়লো কথা সবার মাঝে, আর যার কথা তার গায়ে বাঁধে। চোর ডাকাত রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে, আর ভালো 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 ধরে লোকা পুড়ে যাচ্ছ।
এই সারা চোর ডাকাতের সঙ্গে দু একটা ভালো মানুষ ঘুরে বেড়া, তাদের আমি লকাবে দিচ্ছি।
এই চোর ডাকাতের রাজা এরা, যদি বলি আমার ভুল।
হাজার মাথা কামার তোরা সোজা কতই বগলের চুল।
তোরা তো নাপিত, তোরা পুলিশের একটা চুল সোজা করে দেখা, দেখা কি দেখা।
হ্যাঁ, এই তোমার বগলে চুল সোজা করতে হবে তো, তাই হিট মেশিনটা নিয়ে আসি।
এই শালা হিটম্যান কেন, তুই হাত দিয়ে সোজা কর।
এই চোর ডাকাতের রাজা এরা, যদি বলি আমার ভুল,
হাজার মাথা কামাস তোরা, সোজা কর তুই একটা চুল।
হরিদা লিখে যায় সত্য বলা যায়, হরিদা লিখে যায় সত্য বলা যায়, সত্য কথা বললে পরে বাঁচা বড় দায়।
ওই কি
এই ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, আমি চলে যাই।
লাঠি দুটোই বলবি রে তুই বাপের ভাই বাবা।
এই তুই থেকে লাতির গুঁড়ো দেয়, তুই আমার তুই নাই পাগলি কোম্পানি থেকে দাও কি কথা?
এই ও কি বলে জানিস?
হ্যাঁ বলো
কি আছে?
ও কি বলে জানিস?
বলো,
আমি থানা দাঁড়িয়ে ফেলে দিয়েছিলাম, আমি যে সময় হেরে ফেলু আমাদের থানা স্টাফ কে কেমন, ও তখন কি বলে জানিস?
হ্যাঁ বলবে তো।
ও তখন বলেছে স্যার তোমাদের স্টাফ কে কেমন সব শালা ঢামন, আমরা পুলিশ আমরা ঢামন নেই, শালা যত বড় মুখ নেই তত বড় কথা, তোর শালা মেরে আজের মাথা ফাটে।
এই ভালো
মারুন।
ও তো ঠিক কথা বলেছে।
এই বাগলি ঠিক কথা বলেছে মানে?
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক কথা বলেছে। আজকে তোমরা যাকে ধরে মারছো সে কে জানো? সে আর কেউ নয়, সে আমার সন্তান।
পাগলির গর্ভে সন্তান, এ কুকাজ কে করলো? আমরা আইনের লোক আছি, 12 বছর জেলে ঘানি টানি ছাড়বো। বলে কুকাজ কে করলো? বলের বাবাকে
আপনি
পুষ্পারাজ মেঝকে গানে
আমার ছিঁড়ে নেবে।
এই কুত্তার বাচ্চা, তুই আমার জন্ম দেওয়ার পেইলে পেইলে ঘুরতে, আমার কর্মটা করবে কে বল? তোর মা তোর কি খেয়ে পয়দা দেবে রে? আমি বলেছিলাম না ধরতে পারলে সব ছিঁড়ে নেবো, তুই যা ভুল করে তোর কোনো ক্ষমা নেই।
না জেনে করেছি ভুল, ক্ষমা করো অনুকূল ঠাকুর, তোমায় ছেড়ে কোথায় যাব, তুমি আমার ঝাল চেনাচুর।
মানুষের শরীরের সবথেকে সুন্দর অংশ হলো মন, আর সেই মনটাই যদি নোংরা হয় তাহলে তোমার সুন্দর চেহারা দিয়ে কি করবে? এমন একটা অমানুষের মতো কাজ করতে আমরা বিবেক বাড়লো না। এই আপনার মতো কিছু পুলিশ অফিসারের জন্য পুলিশ ডিপার্টমেন্টে বদনাম, আপনার মতো কিছু পুলিশ অফিসারের জন্য কিছু নিম্ন শ্রেণীর মানুষ আমাদেরকে ঘৃণা করে দেখে। তাই যাবার সময় একটা কথা বলে যাচ্ছি, ভুলটা এখন আপনি করেছেন, তার সমাধানটা আপনি করবেন।
আপনি তো মেজবাবুর ঘরে জামা প্যান্ট খুলেছেন, তার বেলা কিছু হয়নি। আপনি আমার ইজ্জত নিয়ে ফাইলামি করছেন। আমি মানছি আমি ওর বাবা, আমি ওকে মাইক্রো সার্জারিতে জন্ম দিয়েছি। আমি মানছি আমি ওর বাবা, আমি ওকে পৃথিবীর বুকে আলো বাতাস দেখেছি, আমি মানছি আমি ওর বাবা। তা আমি যদি ওর বাবা হই, তা পাগলি তুই কে?
সাথী।
সাথী?
হ্যাঁ হ্যাঁ মনে পড়ে আমি তোমাদের থানায় রান্না করতাম, আর রান্না ভালো করতাম বলে তুমি আমার ভালোবেসে নাম দিয়েছিলে সাথী।
হ্যাঁ,
আর তোমার সেই ভালোবাসা সব ভুলে গিয়ে আমার নিজের টুকু আমি উজাড় করে দিয়েছিলাম, আর সেই ভালোবাসার ফসল আমার এই সন্তান।
বেশ মা, বেশ মা, বেশ। তুমি ওর জন্য অনেক কষ্ট করেছো, আর তোমার কষ্ট করতে হবে না। আমি এতদিন নাপিত ছিলাম, আমার বাঁচার স্বপ্ন ছিল, আমার বাঁচার আশা ছিল। একে তুমি যে পরিচয়টা দিলে না মা, আমার বাঁচার স্বপ্নটুকু তুমি ভেঙে দিলে মা, আমার বাঁচার স্বপ্নটুকু তুমি ভেঙে দিলে।
কে বলেছে তোর বাঁচার স্বপ্ন নেই? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? ওরা তুই আমার পরিচয় সমাজের বুকে ঘুরে বেড়াবি, আমার পরিচয় আমার। ওরা আজ থেকে তুই ফেলু নাপিতের ছেলে, তুই অনুপমের আগে ছেলে ফেলু নাপিত। যা যা থানা থেকে একটা বাইক নিয়ে বলরামপুরের মোড়ে গিয়ে আধার কার্ড করে নে, প্রীতি পরিচয় হয়ে যাবে।
বেশ বেশ বাবু, বেশ বাবু, তোমরা লাইনের লোক, একজন রক্ষক হয়ে ভক্ষণ করছে, তোমাদের মতো কিছু বাবুরা ভক্ষণ করছে, আর আমার মধ্যে হাজার হাজার ফেলু জন্ম নিয়ে এই রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে। তারা সমাজের বুকে পিতৃ পরিচয় না দিতে পেরে চোর গুন্ডা বদমাশ তৈরি হয়ে এই সমাজটাকে শেষ করে ফেলছে। তাই বলছি বাবু, এইভাবে সমাজটাকে শেষ করবেন না বাবু, এইভাবে সমাজটাকে শেষ করবেন না।
আবেগের বসে একটু আনন্দ উপভোগ করতে গেছিলাম, তা যে যে যার মতো আমাকে ধনঞ্জয় করে দিল।
সত্যি আজকের আমি খুব খুশি, তবে নিজের জন্য নয়, আমার এই সন্তানের জন্য। কত ঝড় জল বুকে নিয়ে থানার চারপাশে ঘুরে বেরিয়েছি, রাস্তার নোংরা খেয়েছি, শুধু আমার এই সন্তানের জন্য। আজকে যে এইভাবে তুমি এর পিতৃ পরিচয় দেবে আমি স্বপ্নে ভাবতে পারিনি গো। তাই আজকের আমি খুব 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 খুশি।
জীবনটা ছেঁড়া খাতা, লেখার কিছু নেই। থানায় আমি দাঁড়িয়ে ছোটবাবু আমি সেই, হঠাৎ করে কেঁদে ওঠে আজ আমার মন। পিছন ফিরে তাকিয়ে দেখি সাথী তুমি আমার আপনজন, তুমি আমার আপনজন, তুমি আমার আপনজন। সাথী, আমি একটা পুলিশ কর্মচারী হয়ে তোমার সাথে যা নোংরা ব্যবহার করেছি সাথী, তুমি আমার ক্ষমা করে দাও সাথী, তুমি আমার ক্ষমা করে দাও। কারণ আমি রক্ষক হয়ে ভক্ষকের মতো কাজ করেছি। তাই সমস্ত পুলিশ ডিপার্টমেন্টকে বলবো আমার মতো কুলাঙ্গার অফিসারকে সাসপেন্ড করুন, সাসপেন্ড। নেউ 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 আয়না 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 আয়না। সাথী, মানুষ কখন রাজা হয় বলো তো?
কখন?
বিয়ের সময়। তখন সে গলায় মালা পরে আর মাথায় টুপুর পরে, বরযাত্রীরা সঙ্গে যায়, মাংস ভাত খায় আর পাতলা পায়খানা করে, তখন সে রাজা হয়। আজ আমি রাজা, তুমি রানী।
धक धक धड़कता है दिल, बोलो ना क्या कह रहा है, पास आओ जरा तुम, ना बाबा डर लग रहा है।
मुझको गलत न समझना, मैं तेरी पागल आवारा, दिल की दीवारों पे मैंने नाम लिखा है तुम्हारा।
ओ तेरा प्यार पे कुर्बान मेरा दिल मेरी जान, तुझे लग जाए मेरी उम्र। बाजीगर ओ बाजीगर, तू है बड़ा जादूगर।
बाजीगर में बाजीगर, दीवारों का मैं दिल पर।